প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব শয়তান থেকে হেফাজত থাকার দোয়া। আল্লাহ তাআলা বলেন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয় খারাপ কাজের দিকে। আল্লাহ তাআলার হুকুম আমরা যেন পালন না করি, আমরা যেন সবসময় খারাপ কাজ লিপ্ত থাকি, গুনাহ কাজে লিপ্ত থাকি, এরকম ব্যভিচার, জেনার কাজ, মদ, গাঁজা, এরকম বিভিন্ন খারাপ কাজ, মানুষের সাথে দুর্ব্যবহার, খারাপ ব্যবহার, বিভিন্ন খারাপ কাজ, খারাপ গুনাহের কাজ, এরকম অশ্লীল কাজ আমাদেরকে শয়তান সবসময় ধোঁকা দিয়ে থাকে। আমরা এই শয়তান থেকে, ওয়াসওয়াসা থেকে আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, এরকম শয়তানের শয়তানি থেকে আমরা যেন হেফাজত থাকতে পারি, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আমরা যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারি, তাহলে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না, এই প্রকাশ্য শত্রু আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি আমরা দোয়া না পাঠ করি, শয়তান আমাদেরকে এমনভাবে মুরিদ করবে, আমাদেরকে এমনভাবে ওয়াসওয়াসা দিবে, আমরা চাইলেও ভালো কাজ করতে পারবো না, চাইলেও ভালো মানুষ হতে পারবো না, চাইলেও আল্লাহ তাআলা হুকুমগুলো পালন করতে পারবো না। এই জন্য আগে শয়তানকে তাড়াতে হবে, তাহলেই দেখবেন আপনার মন চাবে ভালো কাজ করতে, আপনার মন চাবে এরকম এরকম ভালো ভালো কাজ করতে, গুনাহের কাজ ছেড়ে দিতে, আপনি একজন ভালো মানুষ হতে পারবেন। এজন্য আমাদের প্রথম কাজ হলো শয়তান থেকে দূরে থাকা। এই শয়তানকে খেদানোর জন্য, শয়তান যেন আমাদের কাছে আসতে না পারে, ওয়াসওয়াসা না দিতে পারে, এই জন্য আজকের এই দোয়াটি আপনারা যদি এই দোয়াটির আমল করতে পারেন, তাহলে দেখবেন দিন দিন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ভালো কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আল্লাহ তাআলা হুকুম রয়েছে, এগুলো পালন করা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি ভালো মানুষ হয়ে যাবেন, দিনদার, পরহেজগার, মুত্তাকিন মানুষ হয়ে যাবেন। আপনার দ্বারা কেউ কষ্ট পাবে না, আপনার দ্বারা কেউ এরকম কোনো আঘাত পাবে না, আপনি কোনো গুনাহের কাজ করবেন না, আল্লাহর কাছেও ভালো হয়ে যাবেন, সমাজের মানুষের কাছেও আমি আপনি একজন সুনাগরিক, এরকম আদর্শবান মানুষের চোখে আপনি খুব ভালো হবেন। এই জন্য আজকের এই দোয়াটি। চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে দোয়াটি শিখব, তারপর এই দোয়াটি কখন পাঠ করলে শয়তান কখনো আপনার কাছেও আসতে পারবে না।
আমি দোয়াটির আমলের নিয়ম আপনাদেরকে বলে দেব। আমার সঙ্গে উচ্চারণ করে পড়ে দোয়াটি আপনারা ছোট্ট দোয়াটি শিখবেন। আরবি উচ্চারণ, Bangla উচ্চারণ দুইটাই দোয়া রয়েছে, আপনি যেটা পারেন সেটা দেখে শিখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহিল আযীমি। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। আউযু বিল্লাহিল আযীমি, আউযু বিল্লাহিল আযীমি, আউযু বিল্লাহিল আযীমি। আরেকবার, আউযু বিল্লাহিল আযীমি ওয়া বিওয়াজহিল কারীমি, ওয়া বিওয়াজহিল কারীমি, ওয়া বিওয়াজহিল কারীমি, ওয়া বিওয়াজহিল কারীমি ওয়া সুলতানিহিল কদিমি, ওয়া সুলতানিহিল কদিমি, ওয়া সুলতানিহিল কদিমি মিনাশ শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম। এই ছোট্ট দোয়াটি আপনারা পাঠ করবেন। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াটি এখন পাঠ করব। আউযু বিল্লাহিল আযীমি ওয়া বিওয়াজহিল কারীমি ওয়া সুলতানিহিল কদিমি মিনাশ শাইতানির রাজিম। আরেকবার, আউযু বিল্লাহিল আযীমি ওয়া বিওয়াজহিল কারীমি ওয়া সুলতানিহিল কদিমি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি আপনারা কখন পাঠ করবেন? যখন দেখবেন আপনার মন সবসময় খারাপ কাজের দিকে আকৃষ্ট হতেছে, গুনাহ কাজে লিপ্ত হতেছেন, আপনি খারাপ কাজ করতেছেন, নামাজ ছেড়ে দিতেছেন, এরকম বিভিন্ন গুনাহের কাজে জড়িত রয়েছেন, আপনারা তখন এই দোয়াটি পাঠ করবেন। যখন দেখবেন আপনি গুনাহ কাজে লিপ্ত হতেছেন, আপনার মন আপনি গুনার কাজের দিকে অগ্রসর হতেছেন, সাথে সাথে এই দোয়াটি পাঠ করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে শয়তান আপনার থেকে দূরে চলে যাবে। আপনার এরকম নিয়ত পরিবর্তন হবে, গুনাহ কাজ আপনাকে ভালো লাগবে না। এরকম যদি আপনারা বেশি থেকে বেশি দিনে কয়েকবার যখনই স্মরণ হবে দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে আপনি দিন দিন শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত থাকতে পারবেন, সমস্ত গুনাহের কাজ থেকে ফারেক থাকতে পারবেন, নেক কাজ আপনার কাছে ভালো লাগবে। আপনার যখনই স্মরণ হবে, মন চাবে, তখনই পাঠ করবেন এই দোয়াটি, সকাল সন্ধ্যায় যে কোনো সময় যদি পাঠ করতে পারেন। যখনই মনে হবে শয়তান আপনাকে কুমন্ত্রণা দিতে আসে, আপনি ফিরিয়ে আসেন, দোয়াটি পাঠ করলেন, শয়তান আপনার থেকে দূরে সরে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে, এই প্রকাশ্য শত্রু থেকে আমাদেরকে হেফাজত করুক। আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়ার ভিডিও এই চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি, অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখে আসবেন। আর আপনি যদি কোনো দোয়া শিখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সহজে আপনি পেয়ে যান।